সুরা আল বাকারা আয়াত ৩১ থেকে ৩৫। আল্লাহ আদমকে সমস্ত জিনিসের নাম শিখালেন। এরপর তা ফিরিস্তাদের সামনে তুলে ধরলেন এবং বললেন, তোমরা এগুলোর নাম বলো যদি তোমরা সত্যবাদী হও। তারা বলল, আপনি পবিত্র, আমরা তো কেবল সেই জ্ঞানই রাখি যা আপনি আমাদের শিখিয়েছেন। নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। আল্লাহ বললেন, হে আদম, তুমি তাদের এগুলোর নাম জানাও। আদম যখন জানিয়ে দিলেন, তখন আল্লাহ বলিনি, আমি আকাশ ও পৃথিবীর অদৃশ্য বিষয় জানি, তোমরা যা প্রকাশ করো এবং গোপন করো সব আমি জানি। আমি যখন ফিরিস্তাদের বললাম আদমকে সেজদা করো, তখন সবাই সেজদা করল, কিন্তু ইবলিস করল না। সে অহংকার করল এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হল। ৩৫। হে আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যেখানে খুশি আকপাকাহর করো, কিন্তু এই গাছের নিকটবর্তী হয় না, না হলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হবে।